আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। অর্থনীতি দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের প্রথম লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা জানো হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্রটা একটু মোটামুটি থিওরিটিক্যাল কনসেপ্ট, এবং অর্থনীতি দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়টা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো কেমন সেই বিষয় নিয়ে হচ্ছে আলোচনা। উনিশশো সাতচল্লিশ সালে হচ্ছে আমরা ব্রিটিশ থেকে স্বাধীনতা পাই। প্রথমে ভারত পাকিস্তান আলাদা হয়, পরে পাকিস্তান থেকে হচ্ছে বাংলাদেশটা আলাদা হয় উনিশশো একাত্তর সালে। তার মানে একটা সময় আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম প্রায় দুইশো বছর, পাকিস্তানিদের অধীনে ছিলাম প্রায় পঁচিশ বছর বা চব্বিশ বছর, প্রায় আড়াইশো বছর আমরা হচ্ছে অন্যদের অধীনে ছিলাম। তারা আমাদেরকে না না বা অর্থনৈতিকভাবে বিভিন্ন শ্রেণীতে শোষণের বিষয়টা আমরা সবসময় দেখি, জুলুম নির্যাতন থাকেই। সো বাংলাদেশের অর্থনৈতিক কাঠামোটা কেমন ছিল, ভূপ্রকৃতিগতভাবে বাংলাদেশের অবস্থাটা কেমন এবং প্রকৃতিগতভাবে বাংলাদেশের দিকটা কেমন, এবং অর্থনৈতিক কাঠামোর ক্ষেত্রে আড়াইশো বছর ধরে বাংলাদেশ কি অবস্থার মধ্যে ছিল এবং এই দেশের প্রকৃতিটা আসলে কেমন ছিল, সেই ইতিহাস প্রেক্ষাপট নিয়েই হচ্ছে এই অধ্যায়টি রচিত। সো আজকের যে আমাদের আলোচনা, এই আলোচনায় আমরা বাংলাদেশের একদম ঐতিহাসিক যেই স্তরগুলো আছে সেই বিষয়গুলো আলোচনা করব। আলোচনা করব বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো কেমন ছিল, আলোচনা করব অর্থনৈতিক কাঠামো কিভাবে সমৃদ্ধ করে সামনে এগিয়ে নিয়ে যায় এই দেশটাকে, সেই বিষয়গুলো ইনশাল্লাহ আজকের আলোচনার মধ্যে থাকবে। এবং এই বিষয়গুলো আমি আশা রাখবো ইনশাল্লাহ তোমাদের অনেক কাজে আসবে। আমি একটু প্রারম্ভিক যেগুলো বেসিক ধারণা যা না দিলেই নয়, একটু কিছু প্রারম্ভিক ধারণা তোমাকে একটু দিয়ে রাখি। সেটা হচ্ছে দেখো, বাংলাদেশের অর্থনীতির ঐতিহাসিক পটভূমি, মানে বাংলাদেশের অর্থনীতির ঐতিহাসিক পটভূমি, মানে অর্থনীতিটা কেমন ছিল। দেখো, বাংলাদেশের অর্থনৈতিক ইতিহাসকে প্রধানত তিনটি ভাগে ভাগ করতে পারি। মানে বাংলাদেশের যে অর্থনীতি, এটাকে আমরা প্রধানত তিনটা শ্রেণীতে ভাগ করতে পারি। কয়টা শ্রেণী? তিনটা শ্রেণী। তাহলে বাংলাদেশের অর্থনৈতিক ইতিহাসকে প্রধানত আমরা হচ্ছে তিনটা শ্রেণীতে ভাগ করতে পারি। এক নাম্বার এক নাম্বার যেটা, সেটা হচ্ছে প্রাচীন যুগের বাংলার অর্থনীতি। এটা হচ্ছে প্রাচীন যুগ, একেবারে প্রাচীন যুগের বাংলা অর্থনীতি। দেখো, এটা হচ্ছে আদি থেকে বারোশো সাল পর্যন্ত, এটা হচ্ছে একদম প্রাচীন, সেই সময় আর কি, একদম অনেক আগের। আচ্ছা, দুই নাম্বার যেটা আমরা পাই সেটা হচ্ছে মধ্যযুগের বাংলা অর্থনীতি। মধ্যযুগের বাংলা অর্থনীতি মানে সালগুলো একটু দেখো, এটা হচ্ছে বারোশো সালের আগে, সেটা প্রাচীন। বারোশো সাল থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত এটাকে আমরা বলবো হচ্ছে মধ্যযুগ। আর আধুনিক যুগ বলা হচ্ছে সতেরোশো সাতান্ন থেকে বর্তমান সময় পর্যন্ত, এটা হচ্ছে আধুনিক যুগ। তার মানে বাংলাদেশের অর্থনীতিকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে বারোশো সালের আগে, বারোশো থেকে সতেরো সতেরোশো সাতান্ন, আর সতেরোশো ওই যে পলাশী বিপ্লবের বিষয় আর কি, আর সতেরোশো সাতান্ন থেকে বর্তমান সময়। আধুনিক যুগের বাংলা অর্থনীতির ইতিহাসকে আবারও তিনটে ভাগে ভাগ করা যায়। মানে আধুনিক যুগের যে আমরা অর্থনীতি বলছি, আর সতেরোশো সাতান্ন সালের পরে সেই সতেরোশো সাতান্ন সালের পরে আরও ইতিহাসকে আরও একটু আমরা দেখতে পারি, সেটা হচ্ছে প্রথমে আমরা পাই সেটা হচ্ছে ব্রিটিশ যুগ। কি যুগ? মানে ব্রিটিশ যুগ। ব্রিটিশ যুগ হচ্ছে তোমার সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, প্রায় দীর্ঘ দুইশো বছরের কাছাকাছি সময় ব্রিটিশরা আমাদেরকে শাসন করে। পাকিস্তানি যুগ ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, মানে একাত্তর সালে কিন্তু দেশ স্বাধীন হয় আর কি। আর স্বাধীনতার পরবর্তী যে সময় সেটা হচ্ছে উনিশশো একাত্তর থেকে বর্তমান সময় পর্যন্ত। তার মানে দেখো পুরো অর্থনীতিটাকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি সময়কালে, আবার বাংলাদেশকে আমরা তাও হচ্ছে আমরা তিনটা ক্যাটাগরিতে আধুনিক যুগকে ভাগ করতে পারি। মোটামুটি এই এটা হচ্ছে একেবারে সময়ব্যাপী সময়কাল দিয়ে হচ্ছে বাংলাদেশের অর্থনীতিটাকে ডিফাইন করা, মানে বুঝতে পারা আর কি। আশা করি এই বিষয়টা তোমরা সহজে বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে প্রাচীন যুগে বাংলার অর্থনীতি, মানে আদি থেকে দু হাজার বারো সালে মানে কিসের অবস্থান কেমন। দেখো এগুলো একটু থিওরিটিক্যাল বিষয়, এগুলো আমার লেখা অর্থনীতি বইয়ে আমি হচ্ছে তোমাদেরকে এগুলো একদম সহজ করে দিয়েছি, যাতে এগুলো একটু নিজে একটু পড়লে মোটামুটি হয়ে যায়। এগুলো আমি ব্যাখ্যা করলে ভিডিওটাও অনেক বড় হবে, তোমারও কষ্ট লাগবে যে এত কথা কি কি শুনবো আর কি, কষ্ট লাগতে পারে আর কি। তো এই ক্ষেত্রে তুমি প্রয়োজন আমার বইগুলো থেকে আমার বইগুলো সংগ্রহ করে ওখান থেকে তুমি নিয়ে নিতে পারবে। আমার বইগুলো অফলাইনে কুরিয়ারে করে নেওয়ার সুযোগ আছে, আর অনলাইনে নিতে চাইলে সেক্ষেত্রে পিডিএফও নিতে পারবা। আচ্ছা, প্রাচীন যুগের বাংলার অর্থনীতি আদি থেকে দু হাজার বারো সাল পর্যন্ত, তখন কৃষি কাঠামো আসলে কিভাবে ছিল তোমরা নিজেরা জানো। তখন কিন্তু আধুনিক কোনো ব্যবস্থাই ছিল না, কোনো মতে মানুষ চাষ করতো, তোমার হচ্ছে নাঙ্গল, তোমার হচ্ছে নাঙ্গল দিয়ে গরু দিয়ে চাষ করে কোনো মতে চাষাবাদ করতো আর কি। এরপর হচ্ছে খনিজ সম্পদ, খনিজ সম্পদ কিন্তু ওভাবে থাকলেও কিন্তু দৃশ্যমান ছিল না। শিল্পক্ষেত্রে তো নাই বললেই চলে একেবারে। তারপর হচ্ছে ব্যবসা বাণিজ্য ওভাবে কিন্তু মানে প্রাচীনকালে এটা তো ছিলই না, শুধু কৃষিটা এখানে মুখ্য, মানে কৃষি ব্যতীত বা এখানে কাজ একটাই, মানুষ হচ্ছে চাষ করে আর চাষ করে কি করে ভাত খায় আর কি, এতটুকু। এর বাহিরে কোনো কাজে সে লিপ্ত হয় না। এখন যেরকম আড্ডা ফাড্ডা তোমরা পার্কে যাও, রেস্টুরেন্টে যাও ঘোরাঘুরির জন্য, তখন এগুলো করতো না। তখন ডিরেক্ট চাষ আর ডিরেক্ট হচ্ছে কি ভাত খাওয়া, মানে বাকি আরো কিছু ডিরেক্ট কাজ আছে, এর বাইরে কিছু করতো না সাধারণত মানুষজন, এত বেশি ব্যস্ত ছিল না আর কি। এখন তো তোমরা তো দুই ঘন্টা টিকটকের ভিডিও না দেখলে রাতের ঘুম হয় না, ইউটিউবের শর্টস না দেখলে, রিলস না দেখলে তোমার ঘুম আসে না, সেটা আর কি। প্রাচীনকালে তো এগুলো ছিল না। আচ্ছা, মধ্যযুগের বাংলার অর্থনীতি বারোশো সাল থেকে সতেরোশো সাতান্ন সাল, আর আধুনিক যুগের বাংলার অর্থনীতি হচ্ছে সতেরোশো সাতান্ন থেকে বর্তমান সাল। এগুলো কিন্তু আমরা কিছুটা ইতিহাস তোমাদের একটু ধারণা দিতে পারি। মধ্যযুগে কিন্তু তোমার হচ্ছে যখন ওই যে মানে ব্রিটিশ বিপ্লবের আগে আর কি, তোমার হচ্ছে মানে মুঘল আমল বা রাজ তোমার হচ্ছে কি পাল শাসন, ওই সময়কালে কিন্তু মোটামুটি অর্থনীতি ক্ষেত্রে অনেক ক্ষেত্রে একটু চাঙ্গা ছিল। চাঙ্গা মানে তখন কিন্তু শিল্প কারখানা স্থাপন ওভাবে হচ্ছিল না, তবে পরিধিটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছিল। তখন কিন্তু বাংলাদেশে মসলিন কাপড় কিন্তু খুবই ব্যাপক প্রচলিত ছিল এবং জাহাজ নির্মাণ শিল্প ছিল চট্টগ্রামের তোমার ফিরিঙ্গি বাজার এলাকায়। তাহলে এই ধরনের আস্তে আস্তে ছিল, মানে আস্তে আস্তে পরিমাণটা বাড়ছে। কিন্তু তোমার আধুনিক যুগে এসে সেটা একদম ব্যাপক আকার ধারণ করে। আমরা এখন জানি যে বর্তমান হচ্ছে শিল্প বিপ্লবের যুগ এবং যাকে বলা হচ্ছে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। এবং বর্তমানে শিল্প বিপ্লব এতই ছড়াছড়ি, তুমি প্রযুক্তিবিহীন কোনো কিছু দেখবে না প্রত্যেকটা সেক্টরে। বরঞ্চ এখন ভার্চুয়াল রিয়েলিটি এবং রোবোটিক্সের সময় এসে মানুষের চাহিদা কমে যাচ্ছে, বরং রোবোটিক্স পুরো বিশ্বটাকে দখল করে এবং নিয়ন্ত্রণ করছে। তার মানে আধুনিক যুগে আমরা অনেক কিছু দেখতে পাই এখানে। আচ্ছা, এক্ষেত্রে তোমাদেরকে কিছু ইনফরমেশন না দিলে নয় যেগুলো তোমার কাজে আসবে, সেরকম কিছু ডাটা ভিত্তিক তথ্য আমি তোমাদের সামনে উপস্থাপন করব, যেগুলো তোমার এমসিকিউতে বিশেষ করে মানে এমসিকিউতে খুবই তোমাদের জন্য ফলপ্রসূ হবে এবং এখান থেকে কিন্তু তুমি একটা এমসিকিউ একদম নিশ্চিত থাকো যে তুমি কমন পাবা এই তথ্যগুলো থেকে। দেখো, স্বাধীনতার পরবর্তী যুগ উনিশশো একাত্তর, আগেরগুলো এত বেশি গুরুত্বপূর্ণ, ওটা তোমার লাগবেও না। উনিশশো একাত্তর সাল থেকে বর্তমান সময়ের এই কৃষিভিত্তিক অবদানগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। তবে এই তথ্যগুলো কিন্তু পরিবর্তনশীল, এটা কিন্তু সারা জীবন একই রকম থাকবে না, এটা প্রতি বছরই আপডেট হয়। তো আপডেট জিনিসগুলো একটু তুমি জেনে নিবা। দেখো, প্রথমে জিডিপি হচ্ছে চলতি মূল্যে, মানে বর্তমানে বাংলাদেশের জিডিপি চলতি মূল্য হচ্ছে দেখো তোমার হচ্ছে চুয়াল্লিশ লক্ষ উনচল্লিশ হাজার দুইশত হচ্ছে তিয়াত্তর কোটি টাকা, যেটাকে আমরা পিপিপি পারচেজিং পাওয়ার পার্টি অনুসারে, মানে পিপিপি অনুসারে আর কি, পারচেজিং পাওয়ার মানে প্যারিটি অনুসারে তোমার হচ্ছে চুয়াল্লিশ লক্ষ উনচল্লিশ হাজার দুইশো তেত্রিশ কোটি টাকা। সব টাকা তোমার খাতে তুলে দিলে হাঁটতে পারবা কিনা চিন্তা করিও। আচ্ছা, জিডিপির প্রবৃত্তি মানে বাংলাদেশের জিডিপির গ্রোথ রেট, মানে প্রবৃত্তির রেট আমরা যেটাকে বলি গ্রোথ রেট, সেটা হচ্ছে তোমার six point zero three percent বর্তমানে। এগুলো কিন্তু একটু তুমি অনলাইনে চেক করে নিও প্রয়োজনে, আমি আপডেট দিছি এখানে একদম শতভাগ সত্য। তুমি মানে পরবর্তী যারা ভিডিওগুলো দেখবে তাদের হচ্ছে একটু সংশোধন করে নিতে হবে। জিডিপি মাথাপিছু মানে মাথাপিছু আয় কত মার্কিন ডলার, সেটা হচ্ছে দুই হাজার ছয়শত সাতান্ন, ছাব্বিশ সাতান্ন, ছাব্বিশ সাতান্ন মাথায় রাখলে হবে, এমসিকিউতে আসে। আর এই তথ্যগুলো কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমরা কিন্তু ইতোমধ্যে জানো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে কিন্তু বিশ মার্কসের অর্থনীতি সবার জন্য প্রযোজ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি তোমার হচ্ছে পনেরো মার্কসের আর্টসের স্টুডেন্টদের দাগাতে হয়। তো এই তথ্যগুলো তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশনও কাজে আসবে। আচ্ছা, খাতভিত্তিক অবদান, দেখুন কৃষিতে কতটুকু অবদান ছিল, মানে খাতভিত্তিক আর কি, তাহলে কৃষিতে অবদান ছিল হচ্ছে এগারো দশমিক বিশ পার্সেন্ট, তারপর হচ্ছে শিল্পে ছিল সাঁইত্রিশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, সেবার পরিমাণটা দেখো অনেক বেশি, তার মানে টোটাল এই সবগুলো যোগ করলে হচ্ছে একশো পার্সেন্ট, এর মধ্যে সেবা খাতটা কিন্তু বৃহৎ, আর কৃষিটা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আর এক সময় কৃষি ছিল সবচেয়ে বড়, আর সেবা তো ছিলই না, শিল্প ছিল অল্প, কিন্তু সেবার পরিধিটা এখন এই যে বা বাংলাদেশের আনাচে কানাচে বা পর্যটন শিল্প বা পর্যটন বা হচ্ছে সেবামূলক শিল্পের প্রসারটা আমরা অনেক বেশি দেখি আর কি। আচ্ছা, দারিদ্র্য সীমার নিচে জনসংখ্যা, বাংলাদেশে বর্তমানে দারিদ্র্য সীমার নিচে জনসংখ্যা হচ্ছে দুইশো পাঁচ পার্সেন্ট। আচ্ছা, শ্রমশক্তি হচ্ছে সাত দশমিক তিন চার কোটি বা পনেরো বছর প্লাস আর কি, এটা হচ্ছে আমরা স্বাধীনতার পরে যে বিষয়টা। আচ্ছা, এরপরে হচ্ছে এটা একাত্তর সাল থেকে বর্তমান, আচ্ছা স্বাধীনতার পরবর্তী সময় থেকে আর কি। আচ্ছা, এরপর আমরা একটু দেখি রপ্তানির পরিমাণটা কত ছিল। রপ্তানির পরিমাণটা ছিল হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো ছত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, মুদ্রাস্ফীতি ছিল নয় দশমিক চব্বিশ। এগুলো কিন্তু একদম আপডেটেড তথ্য, মানে বর্তমানে মুদ্রাস্ফীতি গড় রেট হচ্ছে নয় দশমিক চব্বিশ, অনেক বৃদ্ধি পেয়েছে বর্তমান দু হাজার তেইশ চব্বিশ সেশনে। আচ্ছা, বিনিময় হার হচ্ছে তোমার বাংলাদেশে কিন্তু এখন ডলার রেট আর কি এক ডলার সমান পঁচাশি দশমিক ছয় পাঁচ, মানে ডলার রেট, মানে বাংলাদেশে আমরা পার ডলার রেট হিসাব করি না যে এক ডলার সমান কত টাকা, মানে আমেরিকার একটা ডলার সমান বাংলাদেশে পঁচাশি টাকা আর কি। আচ্ছা, আমদানি হচ্ছে বাংলাদেশে আটচল্লিশ হাজার সাতশো চুরানব্বই মিলিয়ন মার্কিন ডলার, আর বিনিয়োগ হচ্ছে একত্রিশ দশমিক দুই পাঁচ জিডিপির। আচ্ছা, আর্থিক বছর হচ্ছে আমাদের বাংলাদেশের আর্থিক বছর মানে সময়টা হিসাব করা হয় এক জুলাই থেকে তিরিশ জুন, ওই যে সংসদে যখন হচ্ছে তোমার সংসদ বসে আর কি, এটা সাধারণত এক জুলাই থেকে তিরিশ জুন সময়কাল হয়ে থাকে। সো এই বিষয়গুলো মোটামুটি তোমাদের কাজে আসবে, আর যেগুলো তুমি পরীক্ষায় অ্যান্সারও করতে পারবা এবং ভালো নাম্বারও ক্যারি করতে পারবা। এই বিষয়গুলো একটু জানলে, ইতিহাসগুলো আর কি, ইতিহাসগুলো জানলে মোটামুটি এর বাইরে তেমন কিছুই লাগে না। আচ্ছা, আমরা একটু বাংলাদেশের ভৌগোলিক পরিসীমা, এখানে আমি একটা তোমাদের জন্য এগুলো কিন্তু সাধারণ জ্ঞান ক্লাস হলে তোমাকে দেখাতাম যে বাংলাদেশের ভৌগোলিক, এটা বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক পরিবেশ। আমি একদম চিত্র এঁকে বাংলাদেশের পূর্বে, পশ্চিমে, উত্তরে কে কে আছে সব দেখাতাম, কিন্তু এখানে আসলে তেমন কিছু লাগে না, যেহেতু সাধারণ জ্ঞান ক্লাস না, এখানে মৌলিক বিষয়গুলো দেখতে হয় আর কি। দেখো আমরা একটু প্রথমে দেখবো সেটা হচ্ছে অবস্থান, মানে বাংলাদেশের অবস্থানটা কোথায় এবং মানে কিভাবে আছে একটু দেখি। দেখো বাংলাদেশের দক্ষিণ এশিয়ার একটি দেশ, এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার একটি দেশ। এর ভৌগোলিক অবস্থান তোমার হচ্ছে কি, এটা হচ্ছে বিশ ডিগ্রি, সো এটা এটা এখানে এটা এটা হবে না, এটা হচ্ছে যে বিশ ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি থেকে, মানে বিশ ডিগ্রি চৌত্রিশ মানে বিশ ডিগ্রি, এটাকে আমরা একটু সহজ করি, তোমাকে একটু আমি ঠিক করে দিই, দাঁড়াও, নাহলে এখানে একটু কারেকশন করতে হবে। এটা হচ্ছে তোমার এরকম, এই যে বিশ ডিগ্রি তোমার হচ্ছে কি চৌত্রিশ ডিগ্রি, মানে বিশ ডিগ্রি তোমার হচ্ছে কি চৌত্রিশ সেলসিয়াস বলে আমরা, হ্যাঁ এভাবে দিয়ে চৌত্রিশ এখানে দিতে হয়। এটাকে আবার অনেকে মিনিটে বলে, সেকেন্ডে, অনেক কিছু আছে এরকম, অনেকে এরকম যে একটা দাগ দিলে হচ্ছে তোমার মিনিট আর দুইটা দাগ দিলে হচ্ছে সেকেন্ড, এভাবে মিন করে আর কি। আচ্ছা, বিশ ডিগ্রি চৌত্রিশ, এটা এটাকে মিন করি, আর এতটুকু এটা এটা একটু কারেকশন আছে। আর এটা হচ্ছে এখানে শূন্য একটা পড়ে যাচ্ছে, এটা হচ্ছে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ। দেখো বিশ ছত্রিশ আর হচ্ছে কি ছাব্বিশ তোমার হচ্ছে কি আটত্রিশ। আচ্ছা, এতটুকু মানে দুই ছয় বিশ ডিগ্রি চৌত্রিশ, আর না চৌত্রিশ, এটা ছত্রিশ, চৌত্রিশ হবে। দেখো মানে বিশ ডিগ্রি চৌত্রিশ আর ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ, উত্তর অক্ষাংশ, উত্তর অক্ষাংশ। তাহলে এটা একটু মনে রাখার উপায়টা একটু আমি তোমাদেরকে বলে দিই, একটা সহজ বিষয় আছে। দেখো মানে মানে সময়টা, মানে উত্তর অক্ষাংশের ক্ষেত্রে সময়টা কিভাবে মনে রাখবা, বিশ চৌত্রিশ ছাব্বিশ আটত্রিশ, একটু মাথায় রাখো। এটা দুই দিয়ে শুরু না, এই যে বিশ মানে দুই দিয়ে শুরু, তাহলে দুই দিয়ে বিভাজ্য মানে এটা চার, তাহলে দুই চার, এরপর এটা কত আছে ছয়, এরপর এটা আছে কত আছে আট, তাহলে দুই চার ছয় আট। তাহলে মনে রাখার উপায় কি, দুই তারপর হচ্ছে কি তোমার হচ্ছে বিশ ডিগ্রি, তাহলে দুই মানে কি বিশ, তাহলে চার, তাহলে তোমার হচ্ছে কত, আবার এদিকে হচ্ছে দুই চার, দুই কত বলছি তোমাকে চার, তাহলে দুই চার, আবার হচ্ছে তোমার হচ্ছে ছয় মানে ছয় ছাব্বিশ, আবার হচ্ছে কি আটত্রিশ মানে হচ্ছে কি আট, তাহলে দুই চার ছয় আট, দুই চার ছয় আট, এই বিষয়টা মাথায় রেখে অক্ষাংশটা তুমি মাথায় রাখতে পারবা। আরটা হচ্ছে দ্রাঘিমাংশ, এটা এটা অক্ষাংশ কি দ্রাঘিমাংশ কি, এটা কিন্তু একদম মানে একটা কনসেপ্ট আর কি, তোমাকে যদি দেখাইতে পারলে আর ভালো হইতো। এই যে মনে করো বাংলাদেশ, এটা আমরা বলি যে এটা হচ্ছে মনে করো এই যে বাংলাদেশ আর কি, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশের মানচিত্র। এগুলো তোমাদের সাথে একটু আলোচনা করতে পারলে আহ তাহলে তোমার তুমি আরো ভালো বুঝবা আর কি এগুলা। দেখো এটা আমরা জানি হচ্ছে এটা হচ্ছে পশ্চিম বাংলাদেশের, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে দক্ষিণ, আর এটা হচ্ছে কি মানে উত্তর, এভাবেই তো। এখন দেখো দ্রাঘিমাংশ মানে দেখো মানে পূর্ব পশ্চিমে অনেকগুলো রেখা থাকে, এই যে অনেকগুলো রেখা থাকে, এগুলোকে বলা হয় অক্ষাংশ। আর উত্তর মানে এই দক্ষিণ আর উত্তরে অনেকগুলো রেখা থাকে, এগুলোকে বলা হয় দ্রাঘিমাংশ। এই যে মানে কত ডিগ্রি দ্রাঘিমাংশ থাকে আর কি। আচ্ছা এই দ্রাঘিমাংশ মানে এতটুকু জানলে হবে দ্রাঘিমা কোনটা দ্রাঘিমা কোনটা। তো দ্রাঘিমার আয়তনটা এখানে শূন্য একটা বেশি পড়ে প্রত্যেকটা থেকে, এটা ভুল হয়েছে কেন? আচ্ছা এটা একটু আমি একটু লিখে দিই প্রয়োজনে। এটা হচ্ছে অষ্টআশি আর শূন্য এক, অষ্টআশি শূন্য এক, আর এটা হচ্ছে কি বিরানব্বই তোমার হচ্ছে কি একচল্লিশ। এই এটা একটু মাথায় রাখিও, এটা হচ্ছে দ্রাঘিমাংশ। তাহলে এটা এটা কিভাবে মনে রাখবা একটু দেখো, দেখো অষ্টআশি বিরানব্বই, অষ্টআশি বিরানব্বই, এতটুকু মাথায় রাখলে হবে, অষ্টআশি বিরানব্বই, অষ্টআশি বিরানব্বই। আর অষ্টআশি ছোট সেজন্য মানটাও ছোট, বিরানব্বই বড় সেজন্য মানটাও বড়। তাহলে অষ্টআশি বিরানব্বই, অষ্টআশি শূন্য এক আর বিরানব্বই একচল্লিশ, এটা মাথায় রাখতে পারবা। দ্রাঘিমাংশ আর কি, অক্ষাংশ আর দ্রাঘিমাংশ দুইটা। আচ্ছা বাংলাদেশের তিন দিকে ভারত আর দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। ওই যে আমি একটু আগে মানচিত্র আঁকলাম না, বাংলাদেশের তিন দিকে হচ্ছে তোমার কি ভারত, আর দক্ষিণে হচ্ছে কি তোমার হচ্ছে বঙ্গোপসাগর। এই হচ্ছে বাংলাদেশের অবস্থান। আয়তনটা মানে বাংলাদেশের আয়তনটা একটু আমরা দেখে আসি ভৌগোলিক অবস্থানে। বাংলাদেশের মোট আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, বা এটাকে অনেকে বলে ছাপ্পান্ন হাজার নয়শত সাতাত্তর বর্গ মাইল। এছাড়াও সমুদ্র সীমার বিরোধ নিষ্পত্তির বলে মানে নিষ্পত্তির ফলে বঙ্গোপসাগরের এক লক্ষ আটত্রিশ হাজার আটশো তেইশ আটশো আটশো তেরো বর্গ কিলোমিটার অঞ্চলে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে এটা কত বাংলাদেশের আয়তন? এটা কিন্তু আমরা সাধারণত যেটা দেখি আর কি ভূগোলে বা বিজিবির হিসাব মতো একটু ভিন্নতা আছে, এগুলো লাগবে না, এতটুকু জানলে চলবে। আর বঙ্গোপসাগরের আয়তন আমরা পাচ্ছি হচ্ছে এক লক্ষ আট আঠারো হাজার আটশত তেরো। আর সীমানাটা একটু দেখি আমরা, বাংলাদেশের সীমানা চারিদিকে ঘেরাও করে সীমানাটা একটু দেখে আসি। দেখো বাংলাদেশের মোট সীমানা দৈর্ঘ্য হচ্ছে পাঁচ হাজার একশো আটত্রিশ বর্গ কিলোমিটার। সূত্র হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের হিসাব মতে, মানে বাংলাদেশের মোট দৈর্ঘ্য মানে বাংলাদেশের মোট সীমানা আর কি। তাহলে এটা হচ্ছে পাঁচ হাজার একশত আটত্রিশ বর্গ কিলোমিটার, এটা হচ্ছে টোটাল মানে বাংলাদেশের আয়তন। আচ্ছা মানে বাংলাদেশের দৈর্ঘ্য সীমানা, বাংলাদেশের চারিদিকে সীমানা। আর স্থল সীমানা এত, আর হচ্ছে সমুদ্র সীমানা হচ্ছে এত, মানে এটা আবার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে স্থল সীমানা, একটা হচ্ছে সমুদ্র সীমানা।
এটা হচ্ছে কি মানে সমুদ্র সীমানা। আর সমুদ্র সীমানা হচ্ছে কত? সাতশো এগারো। আর স্থল সীমানা কত? তোমার হচ্ছে চার হাজার চারশত সাতাশ। দুইটা যোগ করলে আবার এটা মোটটা হয়ে যাবে। আচ্ছা, ভারতের সাথে বাংলাদেশের স্থল সীমানা হচ্ছে যে এটা, আর এবং হচ্ছে মিয়ানমারের সাথে বাংলাদেশের হচ্ছে দুইশত একাত্তর। এই যে দেখো না, এই যে সমুদ্র, এটার সাথে কার সম্পর্ক নাই, এটা বাদ, সমুদ্র তো সাগর। আবার এই স্থল সীমানা আবার আমরা জানি বাংলাদেশে বা পার্শ্ববর্তী দেশ আছে দুইটা, একটা ভারত, একটা মায়ানমার। ভারতের সাথে আমাদের বেশি, ভারতের হচ্ছে চারশত চার হাজার একশো ছাপ্পান্ন, চার হাজার একশো ছাপ্পান্ন, আর ভারত মায়ানমারের সাথে হচ্ছে দুইশত একাত্তর। হিসাবটা একটু দেখো না, হিসাব দেখলে তুমি বিষয়টা বুঝবা। টোটাল হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের সীমানা, এটা হচ্ছে বাংলাদেশের চারিদিকের সীমানা, স্থল এত সমুদ্র এত। আবার স্থলের মধ্যে এটা দুইটা ভাগে ভাগ করে, এটা হচ্ছে ভারত, এটা হচ্ছে ভারতের সাথে আমরা সম্পর্কযুক্ত, আর এটা হচ্ছে মায়ানমারের সাথে আমাদের সম্পর্কযুক্ত। তার মানে এই দুটো যোগ করলে এটা পাওয়া যায়, এই আর এই দুটো যোগ করলে এটা পাওয়া যায়, মানে মোটটা পাওয়া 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 যায় আর কি। আচ্ছা, আর সমুদ্র অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল, এটা কিন্তু সবাই জানো। আর হচ্ছে বা তিনশো, মানে দুইশো নটিক্যাল মাইল যে কথা, তিনশো সত্তর বর্গ কিলোমিটার একই কথা। রাজনৈতিক সীমা হচ্ছে বারো নটিক্যাল মাইল, বা রাজনৈতিক সীমা হচ্ছে কত? তোমার হচ্ছে বারো নটিক্যাল মাইল। আশা করি এই বিষয়গুলো তোমরা সহজেই অনুধাবন করতে পারবা, বাংলাদেশের সমুদ্র সীমার বিষয়গুলো সহজে মনে রাখতে পারবা। আর হচ্ছে জনসংখ্যা দু হাজার বাইশ একদম রিসেন্ট আর কি, যেটা আমরা জনশুমারি, আগে কিন্তু আদমশুমারি ছিল, দু হাজার বাইশ সালে সেটা জনশুমারি করা হয়। দু হাজার বাইশ সালের জনশুমারি ও গৃহগণনার তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট জনসংখ্যা ষোলো কোটি একান্ন লক্ষ আটান্ন হাজার ছয়শত ষোলো জন। জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক দুই দুই ভাগ, এটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক দুই দুই ভাগ। প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে তোমার এক হাজার একশো উনিশ জন, এক হাজার একশো উনিশ জন বসবাস করে। পুরুষ মহিলা অনুপাত তোমার হচ্ছে আটান্ন আটান্ন অনুপাত কত একশো। অন্যদিকে দু হাজার একুশ সালে জনসংখ্যার অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী দেশের জনসংখ্যা ছিল ষোলো কোটি, তার মানে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে না, ষোলো কোটি একটু জনসংখ্যা আরো কমছে নাকি? হ্যাঁ ষোলো কোটি আগে, মানে এই হ্যাঁ একুশ সালের একুশ সালের তুলনায় বাইশ সালে একটু কমছে জনসংখ্যা। আচ্ছা, প্রতি বর্গমিটারে বসবাস করে এক হাজার এগারো মানে এক হাজার একশো চল্লিশ জন বা এগারোশো চল্লিশ জন, এটা হচ্ছে জনসংখ্যার আগে। এগুলো কিন্তু এমসিকিউতে আসবে, আমি জাস্ট এগুলো আমার নিজের পড়তে বিরক্ত লাগা মানে হচ্ছে মানে আমি যেগুলো পড়বো এগুলো দেখা দেওয়া আছে, এগুলো তুমি নিজে পড়লে তো হয়ে যায়, তো এই জন্য এগুলো নিয়ে আর বেশি কথা না বাড়ানো, যেগুলো ব্যাখ্যা করার বিষয় ওগুলো আমি ব্যাখ্যা করতাম। আর ধর্ম, বাংলাদেশে বসবাসকৃত জনসংখ্যার অধিকাংশ ইসলাম ধর্মের অনুসারে মুসলিম দেশ, মোট জনসংখ্যার প্রায় একান্ন দশমিক শূন্য চার পার্সেন্ট মুসলমান আর সাত দশমিক নয় নয় পাঁচ পার্সেন্ট হচ্ছে হিন্দু, আর শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট বৌদ্ধ, শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট হচ্ছে খ্রিস্টান, আর অন্যান্য শূন্য দশমিক এক দুই পার্সেন্ট হচ্ছে অন্যান্য যা যা আছে আর কি, ওই যে আদিবাসী বা যারা যারা আছে এরা মিলে হচ্ছে বাকি অংশটা। আচ্ছা, ভাষা, আমাদের দেশের রাষ্ট্রভাষা বাংলা। এই বাংলা ভাষার সাথে আমাদের গর্বিত ইতিহাস রয়েছে। উনিশশো বাহান্ন সালের ইতিহাস তোমরা জানো, যা বর্তমানে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে বিশ্বে পালিত হয়। তবে এই দেশে স্কুল, কলেজ, উচ্চশিক্ষা ইংরেজি ভাষা ব্যবহারের প্রচলন রয়েছে। এছাড়া অফিস আদালতেও আংশিকভাবে ইংরেজির প্রচলন লক্ষ্য করা যায়। প্রাইভেট কোম্পানিতে তো ইংলিশ ভাষার প্রতি আরো বেশি। প্রতিবেশী দেশ, বাংলাদেশের প্রতিবেশী দেশ হচ্ছে ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এগুলো হচ্ছে বাংলাদেশের প্রতিবেশী দেশ, যাদের সাথে মোটামুটি আমাদের সাথে সম্পর্ক ভালো। আচ্ছা, প্রাকৃতিক পরিবেশ, মানে বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশটা একটু কেমন একটু দেখে আসি আমরা। দেখো, কোনো দেশের প্রাকৃতিক পরিবেশ বলতে সেই দেশের প্রাকৃতিক অবস্থা, জলবায়ু, নদ নদী, ভূপ্রকৃতি প্রভৃতি প্রাকৃতিক সম্পদের সমষ্টিকে বোঝায়। বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের মূল উপাদান সমূহ হলো ভৌগোলিক অবস্থান, এগুলো তোমরা পারবা, আমি একটু পড়ে যাই। আয়তন ও লোকসংখ্যা, তার ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, তাপমাত্রা, মৃত্তিকা, তারপর হচ্ছে বায়ু প্রবাহ, বৃষ্টিপাত, খনিজ সম্পদ, বনজ সম্পদ, প্রাণীজ সম্পদ ইত্যাদিকে বোঝায়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রাকৃতিক পরিবেশ। ভূপ্রকৃতিকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারবো। না, ভূপ্রকৃতিকে দেখো, ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে প্রধানত আমরা তিনটা অঞ্চলে ভাগ করা যায়। এটা হচ্ছে নিম্ন উপত্যকা সমভূমি অঞ্চল। বাংলাদেশের অধিকাংশ স্থান নিম্ন সমভূমির অঞ্চল, মানে বন্যা আসলেই ডুবে যায় আর কি, এটা হচ্ছে নিম্ন অঞ্চল। চট্টগ্রাম, তারপর হচ্ছে ওইদিকে খুলনা, বরিশাল, রাজশাহী, ওই এলাকাগুলো। তারপর হচ্ছে আহ পূর্বাংশের পাহাড়িয়া অঞ্চল, মানে পূর্বাংশ সিলেট, কুমিল্লার কিছু অংশ থাকে আর কি পূর্বাঞ্চলের, পূর্বাঞ্চল। তো সমগ্র পার্বত্য চট্টগ্রাম জেলার কিছু অংশ, কুমিল্লা জেলার উত্তরাংশ উত্তরাং উত্তরাংশ, সিলেট জেলার পূর্ব দক্ষিণাংশ, ময়মনসিংহ জেলার উত্তরাংশ নিয়ে এই অঞ্চলটা গঠিত, পাহাড়িটা গঠিত। তোমরা অনেকে বুঝবা কিনা জানি না, এগুলা মানচিত্রের একটা ক্লাস আছে আমার, এই মানচিত্রের ক্লাসটা দেখিও। এই দেখো, আমরা তো জানি এই এই অংশটা জুড়ে হচ্ছে তোমার হচ্ছে ময়মনসিংহ, এই অংশটা জুড়ে হচ্ছে সিলেট, আর এইখান থেকে শুরু করে এই পুরো অংশটা হচ্ছে তোমার চট্টগ্রাম। তো এই অংশের মধ্যে তোমার কুমিল্লা টুমিল্লা আছে আর কি, এই যে এটা এখানে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এগুলা। তাহলে এই অংশটা পুরোটাই জুড়ে এই এই ময়মনসিংহ বলো, সিলেট বলো, কুমিল্লা বলো, চট্টগ্রাম বলো, এই পুরোটা জুড়েই হচ্ছে এই পাহাড়ি অঞ্চল, এগুলো সব পাহাড়। আচ্ছা, পাহাড়ি অঞ্চল। পার্বত্য চট্টগ্রাম ও চট্টগ্রাম পাহাড়িগুলোর আসামের লুসাই পাহাড়, মিয়ানমারের পশ্চিমাংশের আরাকান পর্বতের অংশবিশেষ। এদের গড় উচ্চতা হচ্ছে দুই হাজার ফুট। সমগ্র অঞ্চলটিতে গ্রীষ্মকালে কুষ্টিয়ারা প্রভৃতি মানে কুষ্টিয়ারা প্রভৃতি বিভিন্ন নদী সিলেটের পাহাড়ি অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়। উচ্চতার জন্য এই অঞ্চলের নদীগুলো খরস্রোত পাহাড়ি এলাকাগুলোতে চিরহরিৎ অরণ্য দ্বারা আচ্ছাদিত। তোমার হচ্ছে ওই যে মানে ঝর্ণাগুলো দেখা যায় আর কি, এতটুকু। অর্থনৈতিক গুরুত্ব, এই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়, ফলে চা ও চিরহরিৎ বৃক্ষ জন্মে। জুম পদ্ধতিতে চাষ হয়, মানে এই পাহাড়ি এলাকাগুলোতে তোমার হচ্ছে কি হয়, মানে জুম চাষ হয়।
আচ্ছা, আরেকটা অঞ্চল পাচ্ছি আমরা, সেটা হচ্ছে উত্তর পশ্চিমাংশের উচ্চভূমির অঞ্চল, যেখানে পানি বেশি দরকার হয় আর কি। বাংলাদেশের উচ্চ সমভূমি অঞ্চলে দুটি প্রধান ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে বরেন্দ্রভূমি, একটা হচ্ছে মধুপুর ও ভাওয়ালগড়। দিনাজপুর ও রাজশাহী জেলার উত্তরাংশ, রংপুর ও বগুড়া জেলার পশ্চিমাংশের অপেক্ষাকৃত উচ্চভূমি উচ্চভূমি বরেন্দ্রভূমি নামে পরিচিত। এই অঞ্চলের মোট আয়তন তিন হাজার ছয়শো বর্গ মাইল। এই অঞ্চলের মৃত্তিকা প্রাচীন পলল ধারা গঠিত, এই জন্য এই অঞ্চলকে প্রাচীন মানে প্রাচীন বলা হচ্ছে, পলক দ্বারা গঠিত আর কি। অর্থনৈতিক গুরুত্ব, এই অঞ্চলে প্রচুর শাল গাছ পাওয়া যায়, গজারি গাছ পাওয়া যায়, ওইদিকে তো মানে সুন্দরবন ওইদিকে তো সবকিছু ওইদিকে এগুলাই পায়। আচ্ছা, এছাড়াও মূল্যবান অনেক কাঠ, ফলদ গাছ জন্মে, যা থেকে কাঠ এবং ফল সংগ্রহ করা যায়। এগুলা হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। এর হচ্ছে নদ নদী, পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা, কর্ণফুলী, অন্যান্য নদী, জলবায়ু, মৃত্তিকা, এগুলো আমরা দেখতে পাই। মোটামুটি নদ নদীর অবস্থানটাও তোমরা জানতে পারবা। সো এটা ছিল আমাদের এই পার্টের আলোচনা বিষয়। আমরা কিন্তু এখানে বেশি কিছু আলোচনা করিনি আসলে, থিওরিটিক্যাল কনসেপ্ট হওয়াতে আমি চাইলে অনেক কথা বলতে পারতাম, ইতিহাস, আর সেই প্রাচীনকালে কি, তারপর হচ্ছে আধুনিক কালে, তারপর হচ্ছে মধ্যকালে কি, আধুনিক কালে কি, এতটুকু আমি যাইনি। মৌলিক যতটুকু কনসেপ্ট যেটা তোমাদের দেওয়া দরকার সেগুলো দিয়েছি, আর বিস্তারিত ব্যাখ্যাগুলো আমরা বইয়ে দিছি যাতে স্টুডেন্টরা ভালো করে একটা প্রস্তুতি নিতে পারে শতভাগ। সো আশা রাখবো ইনশাআল্লাহ তুমি যদি একটু সচেতন হও তাহলে একটা ভালো করার সুযোগ তোমার মধ্যে থাকবে এবং তুমি অবশ্যই সেটা ভালো করতে পারবা। সো ইনশাআল্লাহ কারো কোনো প্রবলেম হবে না এই বিষয়গুলো বুঝতে, আশা করছি ইনশাআল্লাহ ভালো করার সুযোগ থাকবে। আর আজকের ক্লাসটা আমরা এখানেই রাখি, পরবর্তী ভিডিওতে আমরা বাকি অংশগুলো আলোচনা করব। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।